সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Z B D news twenty four এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার প্রশাসনের বাইরে আটাত্তর অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ। ডাকসু নির্বাচনে সেই আহত সানজিদার সম্মানে ওই পদে প্রার্থী দেয়নি ছাত্রদল। ট্রাম্পের মন জয়ের প্রতিযোগিতায় পুতিন আর ইউরোপীয় নেতারা, এগিয়ে কে? রাকসুতে মনোনয়নপত্র বিতরণ স্থগিতের পিছনে ষড়যন্ত্র দেখছেন ছাত্র নেতারা। বাংলাদেশ সিরিজের দল ঘোষণা করল নেদারল্যান্ডস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার প্রশাসনের বাইরে আটাত্তর অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ। প্রশাসন ক্যাডারের পর এবার অন্যান্য ক্যাডার বঞ্চিত আটাত্তর জন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ করছে এ সংক্রান্ত পর্যালোচনা কমিটি। যাদের পদোন্নতির সুপারিশ করা হয়েছে তাদের মধ্যে প্রথম গ্রেডে বারো জন, দ্বিতীয় গ্রেডে বত্রিশ জন এবং তৃতীয় গ্রেডে চৌত্রিশ জন কর্মকর্তা আছেন। এসব কর্মকর্তা ইতিমধ্যে অবসরে গেছেন। আগের কোনো তারিখ থেকে কোনো বিষয় কার্যকর করা হলে তাকে ভূতাপেক্ষ বলা হয়। বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে পর্যালোচনা প্রতিবেদন জমা দেন। পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা কমিটি আহ্বায়ক ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। এটি কমিটির দ্বিতীয় প্রতিবেদন। এই কমিটির প্রথম প্রতিবেদনের সুপারিশের আলোকে প্রশাসনের উপসচিব থেকে সচিব পর্যন্ত সাতশো চৌষট্টি জন অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ইতিমধ্যে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়েছে। ডাকসু নির্বাচনে সেই আহত সানজিদার সম্মানে ওই পদে প্রার্থী দেয়নি ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তবে জুলাই অভ্যুত্থানে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে তারা গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে কোনো প্রার্থী ঘোষণা করেনি। বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার পাদদেশে সংবাদ সম্মেলন করে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ডাকসুতে এবার আঠাশ পদের নির্বাচন অনুষ্ঠিত হলেও ছাত্রদল বিপি, জিএস, এজিএস সহ সাতাইশ পদে প্রার্থীর নাম ঘোষণা করেছে। ট্রাম্পের মন জয়ের প্রতিযোগিতায় পুতিন আর ইউরোপীয় নেতারা, এগিয়ে কে? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং ইউরোপের অন্যান্য নেতারা এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন জয় করার কৌশল রপ্ত করে ফেলেছেন। ভ্লাদিমির পুতিনও এর ব্যতিক্রম নন। গত সাত মাসে পশ্চিমা বিশ্বের নেতাদের নেতারা যেন ট্রাম্প বিদ্যা নামক এক ধরনের কোর্স গভীরভাবে মগ্ন ছিলেন। এ সময়ের ভিতরে ইউক্রেনের বিভিন্ন দেশের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীরা একে একে ওয়াশিংটনে গেছেন। সেখানে গিয়ে তারা রপ্ত করেছেন কিভাবে সোনালি সাজে সজ্জিত অফিস কক্ষের বিশাল ডেস্কে বসা কৌশলী মানুষটি ডোনাল্ড ট্রাম্পকে সামলাতে হবে।
রাকসুতে মনোনয়নপত্র বিতরণ স্থগিতের পেছনে ষড়যন্ত্র দেখছেন ছাত্ররা। অনিবার্য কারণ দেখিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনে মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তবে এই সিদ্ধান্তের পেছনে ষড়যন্ত্র আছে বলে মনে করেছেন শিক্ষার্থী ও ছাত্র সংগঠনগুলোর নেতারা। বিষয়টি নিয়ে তারা বিজ্ঞপ্তি দিয়েও সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছেন। ছাত্রনেতারা বলেছেন, বৃহৎ একটি ছাত্র সংগঠন অনুরোধে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেউ কেউ পোষ্য কোটাকে রাকসু নির্বাচনের বিরুদ্ধে দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে বলে মনে করেছেন। তবে নির্বাচন কমিশন বলছে, প্রাতিষ্ঠানিক সুবিধা আদায় শিক্ষক কর্মকর্তারা মঙ্গলবার পূর্ণ দিবস ধর্মঘট পূর্ণ দিবস ধর্মঘট পালন করায় মনোনয়নপত্র প্রস্তুতি পর্বে ঘাটতি তৈরি হয়েছে। শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করা হবে। বাংলাদেশ সিরিজের দল ঘোষণা করল নেদারল্যান্ডস। চলতি মাসে বাংলাদেশ সফরে আসবে নেদারল্যান্ডস ক্রিকেট দল। টাইগারদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে তারা। আগামী ছাব্বিশ আগস্ট বাংলাদেশে পা রাখবে নেদারল্যান্ডস দল। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ মাঠে গড়াবে তিরিশ আগস্ট, আর সিরিজের বাকি দুই ম্যাচ হবে এক ও তিন সেপ্টেম্বর। সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে।